নমস্কার বন্ধুরা, আমি সুদীপ আর আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Paul Hatchery Facebook এবং ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই ভিডিওতে যে আপনারা মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিওর দেশি মুরগি। সাধারণত এই মুরগিগুলো আমরা প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করি। বেশিরভাগ টাইমই মুরগিগুলো ঘাস এবং পোকামাকড় খেয়ে এরা সারাদিন এভাবেই মাঠে চড়ে বেড়ায়। আমাদের কাছে পিওর দেশির বাচ্চাও পাওয়া যায়। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড় জাতের পিওর দেশি। সব মুরগিরই তাওয়া লাগবে এবং এরা মুরগি দিয়ে আপনি বাচ্চা ফোটাতে পারবেন। আর আমাদের কাছে যেসব মুরগিগুলো আছে এগুলো সব বাছাই করা বড় জাতের দেশি মুরগি। সুন্দর কালার দেখে রেখেছি যাতে এদের বাচ্চার কালারগুলোও ভালো হয়। সেই জন্য আপনারা যারা পিওর দেশির বাচ্চা চাইছেন বা বাড়িতে পঞ্চাশটা একশোটা বা ফার্মিংয়ের জন্য পাঁচশো হাজার পালন করার জন্য তারা পাচ্ছেন না খুঁজে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে পিওর দেশির বাচ্চা দেব, তবে বাচ্চা নেওয়ার জন্য আগে থেকে বুকিং করতে হবে। আর আমাদের বুকিং করার জন্য আপনারা আমাকে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমার phone number seven double zero one eight two zero two five six. এই ভিডিওতে আপনারা যেসব মুরগিগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ঠিক এরকমই হবে, এদের মতো কালার, এরকম বড় জাতের। তো আর দেরি না করে আপনারা যদি ফার্মিংয়ের জন্য নিতে চান তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা পশ্চিমবঙ্গে সব জায়গায় বাচ্চা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।